সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন মুসলমান ধারী দিকে জানাচ্ছি আসসালামু আলাইকুম হিন্দু দাদারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আদাব ও নমস্কার আজকে আমি এমন একটা তান্ত্রিকের কাছে আসলাম মহা একটা তান্ত্রিক সুশান্ত দাস চলে আসলাম সোনাম ঘোষ কিন্তু আমি যতটা সাক্ষাৎকার নিছি কিন্তু ওনার মতো তান্ত্রিক এত দেখিনি আমি এরকম এত মানুষ ওনার কাছে ভিড় সকাল থেকে ওয়েট করার পরে চারটার একটা সাক্ষাৎকার বিস্তারিত কিছু কথা আমরা মুখ থেকে শুনবো এলাকার মধ্যে অনেক সুনাম আছে উনি আশ্রমের মধ্যে বসে কোনো কাজে হয়তো আছে বিস্তারিত শুনি নমস্কার দাদা হ্যাঁ নমস্কার নমস্কার ভালো আছেন আপনি হ্যাঁ ঠাকুরের আশীর্বাদে ভালো আছি আপনি যে হ্যাঁ ভালো আছি আপনি যে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন অনেক কিছু দেখতেছি আপনার কাছে কিতা পাস অনেক মাল সামানা দেখতেছি আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি জি জি আমি একটা কাজে আছি একটা ছেলের একটা মেয়েকে বাধ্য করার কাজে এই কাজটা কি আমরা দেখতে পারবো জি আপনারা দেখতে পারবেন আপনারা সাথে থেকে দেখেন দর্শকরা সাথে থেকে দেখেন সরাসরি দেখেন আমার সাথে কিন্তু হাজার হাজার দর্শক মনে করেন যে যুক্ত আছে অনেক মানুষের কাছ থেকে অনেক মানুষরা প্রতারণা হয়েছে এই কারণে মনে করেন যে আমার ফেসবুকে অনেক ইউটিউবে চ্যানেলের মধ্যে মনে করেন যে মানুষে কমেন্টে বলছে যে ভালো একটা কবিরাজের দরকার যত আপনার বয়সটা কম হোক কিন্তু বয়সটা কম দেখে না আমরা এলাকার মধ্যে আপনার অনেক সুনাম শুনছি এমনকি অনেক মানুষের

আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে বলতো আমি কাজ করে থাকি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী রমিল প্রেম থেকে ফিরানো আমি ছেলে মেয়েকে বাধ্য করা প্রেমিক প্রেমিকাকে বসীকরণ যুগ ইত্যাদি ধরনের কাজ করে থাকি এইসব কাজগুলো কি আপনি গ্যারান্টি শু করে থাকেন? হ্যাঁ 100% এই যে মা কালের মারিফতে তিন থেকে 6 ঘন্টার ভিতরে কাজ করে দেই এখানে অগ্নিকালি হাজির হলাম সরাসরি একবার চালানের মাধ্যমে ভিডিও কলে আপনারা যারাই কাজ করবেন যাই না শুনে সরাসরি ভিডিও কল দিয়ে কাজ দেখবেন। আপনার সাথে তারা যোগাযোগ করবে কিভাবে? আমার আমার সাথে যোগাযোগ করতে হইলে যে আমার ইমো নাম্বার আছে এই যে আমার ইমো নাম্বারটা আমার ইমো নাম্বারটা হইছে 01751240551 আমি আবারো বলে দিতেছি 0175 1240551 এই নাম্বারে আমার ইমো আছে সরাসরি ফোনও দিতে পারেন কেউবা চাইলে আইসো কাজ করতে পারবে কেউবা চাইলে ফোনের মারিফতে কাজ করতে পারবে আপনি কাজের পরে টাকা দেন নাকি আগে কাজ করে দিতে সুপ্রিয় দর্শক বন্ধুরা আসলে ওনার মুখে কথাগুলো শুনলেন ওনার কষ্টও দেখলেন আসলে আমি ভয় পেয়ে গেছি কবিরাজার কবিরাজ দেখি নাই উনি সরাসরি অগিচালনের মারিফতে কাজ করে জিন্না তত্ত্বাব কালির মারিফতে কাজ করে আপনারা চাইলে সরাসরি ওনার কাছে আইসো কাজ করতে পারবেন কেউবা চাইলে মোবাইলের মারিফতে কাজ করতে পারবেন ও যে নাম্বার গুলা বললো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর এই যে কাগজে যে নাম্বারটা লেখা আছে এইসব নাম্বারের মধ্যেই হতে যোগাযোগ করবেন ভুয়া পতরক থেকে সাবধান থাকবেন আজকের মতো এই পর্যন্তই দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আসসালাম